মারা গেলেন মহালয়ার সেই অসুর। দীর্ঘদিন ধরে রোগ এবং আর্থিক অবস্থা খারাপ থাকায় ঠিকমতো খাওয়া এবং চিকিৎসা না জোটায় এক প্রকার অবহেলায় মর্মান্তিক মৃত্যু হল মহালয়ার এক সময় দুর্দণ্ড প্রতাপ অসুরের ভূমিকা অভিনয় করা অমল চৌধুরী।
আজ তিন দিন যাবৎ আমাকে কোনো খোঁজ পাওয়া যায় না। রোজই আমাদের বাড়িতে এসে বসতো আমার সাথে।
অশোকনগরের বাসিন্দা বছর ছেষট্টি অমলের বাড়ির তালা ভেঙে ঘর থেকে সকালে নিথর দেহ উদ্ধার হয়। শুধু মহালয়া নয়, বেশ কিছু সিনেমা ও মেগাতেও অভিনয় করেছেন অমলবাবু। এসব কথায় মনে পড়েছে প্রতিবেশীদের। কয়েক বছর ধরে তার আর্থিক অবস্থার কথা ভেবে অনেকেই সাহায্য করেছেন, তবে বেশ কিছুদিন ধরে তিনি একটি দুর্ঘটনায় অসুস্থ হয়ে গেছিলেন।
আজ তিন দিন যাবৎ আমাকে কোনো খোঁজ পাওয়া যায় না। রোজই আমাদের বাড়িতে এসে বসতো আমার সাথে।
অবিবাহিত অমলবাবু এই বাড়িতে একাই থাকতেন। আজ বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে অশোকনগর থানার তরফে দেহের ময়না তদন্ত করানো হচ্ছে। অশোকনগর থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আজ তিন দিন যাবৎ আমাকে কোনো খোঁজ পাওয়া যায় না। রোজই আমাদের বাড়িতে এসে বসতো, আমার সেজদার ঘরের সামনে বসতো।
হুম
তিন দিন ধরে ও আসছে না। তখন আমাদের একটা সেজদা বললেন যে এরকম ও আসছে না, তুই তুই দেখতো ওকে ডেকে, হ্যাঁ কেন আসছে না।
হুম
তা ডাকলাম। দুপুরবেলা ওর একজন লোক ছিল, সে আস সে এসে ডাকাডাকি করে কোনো সাড়া পায়নি। তারপর সন্ধ্যাবেলা গিয়ে আমি গিয়ে ডাকলাম অনেকবার, তাকে সাড়া দেয়নি। আজকে সকালবেলা আমরা আবার বললাম কী ব্যাপার, ও অসুস্থ, হাঁটতে পারতো না ঠিক মতো।
হুম
আমরা ওকে বললাম যে তুমি হসপিটালে ভর্তি হও, তোমার শরীরটা ভালো না, ওখানে খাওয়া দাওয়া পাবে, সবই পাবে, তাহলে তোমার চিকিৎসাটা হবে, ওখানে ভর্তি হয়ে যাও।
হুম
ও যায়নি। তারপর আজকে সকালবেলা আমরা স্থানীয় কমিশনারকে আমরা বললাম, বলার পরে বললো, স্থানীয় কমিশনার বললো তাহলে ঘরটা তোমরা গিয়ে দেখো কী অবস্থা। তখন তালা দেওয়া ছিল, পুলিশের পারমিশন নিয়ে আমরা তালাটা ভেঙে ঘরে গিয়ে দেখলাম ও পড়ে মরে আছে। মরে আছে বলতে আমরা দেখলাম যে ও জ্ঞান আর কোনো সেন্স নেই, বিছানার উপরে ছিল, খাটের উপরে শোয়া ছিল
বিছানার উপরে ছিল না নিচে?
তারপরে আপনারা হাসপাতালে নিয়ে গেলেন।
এবং উলঙ্গ। তারপরে আমরা হসপিটালে নিয়ে গেলাম। হসপিটাল থেকে ডাক্তারবাবু বললেন যে মারা গেছে। এখন কবে মারা গেছে আমরা সঠিক জানি না, আমরা বলতে পারবো না।
লাস্ট কবে দেখা গেছিল?
লাস্ট লাস্ট গত গত শুক্রবার গত শুক্রবার দিন ওর সাথে আমাদের দেখা হয়েছিল।
শুক্রবার দেখা গেছিল।
এসে চা টা খেলো আমাদের বাড়ির সামনে, চা টা খেয়েছে, খেয়ে ঠেয়ে বাড়িতে গেলো।
পরশুদিনও
তখনই ওই কথাবার্তাগুলো হলো। তারপরে আর সাথে আর দেখা নেই। এখন তো আমরা হসপিটালে নিয়ে গেলাম সকালবেলা। হসপিটালে নিয়ে যাওয়ার পর বললেন যে এরকম পোস্টমর্টম হবে।
কি অবস্থা দেহর?
ওকে দেখলাম উলঙ্গ অবস্থায় পড়ে আছে, শুয়ে আছে। এই
হ্যাঁ, কি কি মনে হয় কতদিন আগে মারা গেছে?
এখন সেটা দেখে কী করে মনে হচ্ছে, শীতের দিন তো গন্ধ বেরোয়নি,
আমরা বলতে পারবো না কতদিন আগে মারা।
তো আমরা কি করে বলবো এখন। শুক্রবার পর থেকে কিন্তু আমরা ওকে আর দেখিনি বাইরে, গত দিকে আসেনি।
রবিবার দেখা গেছে, সোমবার
কি শুনলেন? আত্মীয় কি বললো? ওনার আত্মীয় যিনি এসছেন এখন,
এই তুমি কোথায় দেখেছো?
থাকেন, উনি কাছে থাকেন।
না তুমি সোমবারে দেখেছো?
হ্যাঁ, সোনার দোকানে ছিল রবিবারে।
ও সোমবার সোনার দোকানে নাকি ছিল, এই বলছি ভাগনা বউ, আমাদের সাথে দেখা হয়নি।
তারপরে আর দেখা যায়নি। আচ্ছা, এ কি বলবেন, এই লোকটা তো একসময় বিশালভাবে অভিনয় করেছে, অভিনয় জগতের সঙ্গে ছিল।
অবশ্যই ভালো অভিনয় করতেন, ভালো লিখতো, আর্টিস্ট ছিল, ভালো ছেলে।
আমরা গল্প করতাম, আমরা বলতাম যে ও ওর কেউ দেখাশোনা কেউ নেই, বিয়ে শাদী করেনি, যে তুমি হসপিটালে থাকো বা বৃদ্ধাশ্রমে থাকো, ওখানে খাওয়া দাওয়া পাবে, তোমার সেবা শুশ্রূষা সবই হবে। কিন্তু কথা শুনতো না, ও বাড়ি ছেড়ে কোথাও যেত না।
মানে এটা কি রোগের কারণে চিকিৎসা না হওয়াতেই কি ধীরে ধীরে মারা গেল মনে হচ্ছে?
দেখুন, চিকিৎসার কারণে অত মাঝে মাঝে পা ভেঙে গেছিলো, হসপিটালে গিয়ে পরিষেবা পেয়েছে, ওষুধপত্র খেত, ওকে সবাই সাহায্যও করতো। খাওয়া দাওয়ার তো বা পাড়ার থেকেও আমরা পাড়া প্রতিবেশীরা আমরা যা যা সামর্থ্য তাই দিতাম।
এখন এই সৎকারের দায়িত্ব কে নিচ্ছে?
তার ভাগনা বউ আছে, ভাগনা বউ এসছে, ভাগনা বউ যাবে এখন।
কি নাম আপনার?
আমার নাম মিহির দে, প্রতিবেশী।
প্রতিবেশী, তাই তো?